হ্যাঁ দর্শক মণ্ডলী, আজকের বিষয়বস্তু পাঁচমিশালি শাক, অর্থাৎ আমাদের ছাদ বাগান বা মাঠ বাগান যেখানেই বলেন, বড় গাছের গোড়ায় অনেক রকম শাক অনেক সময় হয়, সেটা সাথী ফসল হিসেবে গ্রহণ করতে পারেন। এই যে আমি যেটা নিচ্ছি এটাকে টাকা পাতা বলে অনেকে, থানকুনি পাতাও বলে থাকি, এটা এমনিতেই হয়ে থাকে। এই যে আমার এখানে কলা গাছ আছে, একটি কলা গাছের গোড়ায় এটা হয়েছে, কোনো সমস্যা নেই তাতে, কারণ আমি এখানে প্রতিদিনই কিচেন কম্পোস্টের তরল পানি দিয়ে থাকি, যেখানে এখানে খাবারের কোনো ঘাটতি থাকে না, বিধায় এই শাকগুলো তত্তর করে বেড়ে যায়, তাড়াতাড়ি হয়। দেখেন এই পাতাগুলো কত চমৎকার, এগুলিকে পাঁচমিশালি শাক হিসাবে অত্যন্ত উপদেয়। এটাকে অনেকে ঔষধি পাতা হিসেবেও ব্যবহার করেন, এটা শরীরে নানান রোগ রোগ মুক্ত হওয়া যায় এটা খেলে। তো যাই হোক, এই যে দেখেন আমি এই পাতাগুলো সংগ্রহ করব, এগুলি সংগ্রহ করে আমি অন্যান্য পাতা যেমন সংগ্রহ করবো এর সঙ্গে মিশিয়ে ফেলবো। এই যে দেখুন আমি এখানে একটা বাঁধাকপি লাগিয়েছিলাম, বাঁধাকপিটা সিজন শেষ হয়ে গেছে, এটা কপি হয় নাই, কিন্তু পাতাগুলো এভাবেই রয়েছে। আমি এই পাতাগুলিকেও নিয়ে নিব, এগুলোকে আমি পাঁচমিশালি শাক হিসেবে ব্যবহার করব। দেখুন অত্যন্ত মজাদার একটি খাবার হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন কলমি শাক, কলমি শাকটা বাজার থেকে যে কলমি শাক আমরা আনি সেটা খেয়ে ছোট্ট ছোট্ট ডাঁট কয়েক অংশ লেগে লাগিয়ে রাখলেই কিন্তু এটা হয়ে যায়। বড় একটা পেঁপে গাছ আমি হাফ ড্রামে লাগিয়েছি, এখানে আমি প্রতিদিন যেহেতু খাবার দিয়ে থাকি তাই কোনো সমস্যা হয় না। এই কলমি শাকগুলো বীজও লাগানো যায়, বাজারে বীজও পাওয়া যায়। তো যাই হোক, আমার দরকার হয় নাই, আমি বাজার থেকে যেটা এনেছিলাম সেটাই আমি এখানে লাগিয়েছি, খেয়ে পাতাগুলোকে ডাঁটগুলো লাগিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর কলমি শাক আমি সংগ্রহ করলাম। এবার আমি সংগ্রহ করব হলো মিষ্টি কুমড়ার পাতা বা লাউ পাতা। এখানে আমি যেই গাছগুলো লাগিয়েছি লাউ মিষ্টি কুমড়া, এগুলো উপরে উঠে যাচ্ছে মাচায়। তো উঠে যাওয়ার আগে এই পাতাগুলো একসময় নষ্ট হয়ে যাবে, তো আমি এই পাতাগুলোকে কিন্তু এখান থেকে কেটে কেটে নিয়ে নিব। কেটে কেটে নিয়ে পাঁচমিশালি শাক হিসেবে ব্যবহার করব। আবার লাউ পাতা বা মিষ্টি কুমড়া পাতা আলাদাভাবেও রান্না করা যায়, শাক হিসাবে খাওয়া যায়। তা আমি সাধারণত এগুলি পাঁচমিশালি শাক হিসেবেই খাই, কেননা এতে টেস্টটা বেশি হয়, ভালো লাগে। আপনারাও এভাবে পাঁচমিশালি শাক হিসাবে খেতে পারেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমি এটা মই ব্যবহার করছি, কারণ এটা অনেক উঁচু। এটা হলো ধুন্দুল গাছ। ধুন্দুল তো আপনারা চিনেন, যেটা সবজি হিসাবে খাওয়া যায়। ধুন্দুল ধুন্দুল পেকে গেলে সেটা দিয়ে ঘষা বানানো যায়। আমি এখানে শাক হিসাবে নিচ্ছি। আর একটা জিনিস খেয়াল করবেন, এই শাকটা হাত দিয়ে টেনে ছিঁড়তে গেলে গাছের ক্ষতি হতে পারে, তাই আমি কেচি ব্যবহার করতেছি, আপনারাও কেচি ব্যবহার করতে পারেন। এই যে কেচি ব্যবহার করে এই শাকগুলোকে আমি গোড়া থেকে কেটে কেটে নিচ্ছি। এগুলো খুব টেস্টি। ধুন্দুল পাতা কিন্তু ভর্তা হিসেবেও খাওয়া যায়, আবার বড়া বানিয়েও খাওয়া যায়। তা আমি এখন পাঁচমিশালি শাক হিসেবে খাবো। আমি অন্যান্য সময় বিভিন্ন সময় এটা ওইভাবেও খেয়ে থাকি, তবে আজকে আমি পাঁচমিশালি শাক হিসেবে খাবো। আপনারাও খেতে পারেন। ধুন্দুল গাছ সহজেই হয়, বীজ লাগাইলেই এই গাছটা হইতে থাকে, কোনো সমস্যা হয় না, সহজে মরে না। এক মৌসুম এটা টিকে যায়, এক বছর, পরের বছর আবার নতুন করে আবার লাগাতে হয়। তা আমি এখান থেকে কিছু পাতা সংগ্রহ করব, যেটা পাঁচমিশালি শাকের সঙ্গে আমি মিশিয়ে রান্নার জন্য বাসায় পাঠিয়ে দিব এবং আমি আজকে এটা খাবো।
এবারে আমি আরও কিছু শাক সংগ্রহ করব। তো আমার যে মইটা আমি ব্যবহার করেছিলাম ওইটা ওখানে যায় না, পৌঁছানো যায় না, কারণ উপরে মাচা আছে, এগুলির সঙ্গে বেজে যায়। তাই আমি একটা চেয়ার ব্যবহার করতেছি। সেখানে আমার অনেক কিছুই আছে, মিষ্টি কুমড়া, লাউ এবং মিষ্টি আলুর শাক। তো আমি এগুলো সবই সংগ্রহ করব। আর একটা জিনিস, মিষ্টি আলুর শাকটা খুব সহজেই ফলানো যায় ছাদে, কারণ একটি ছোট্ট পাঁচ লিটারের ক্যানেও যদি আপনি মিষ্টি আলু গাছ লাগিয়ে রাখেন এবং সেটা যদি দেয়ালে ঝুলিয়ে দেন, তাহলেই দেখবেন যে প্রচুর শাক পাওয়া যাচ্ছে। তো মিষ্টি আলুর শাক খুব টেস্টি, এটাকে আলাদাভাবে খাওয়া যায়, বড়া বানিয়ে খাওয়া যায়, আবার আমি পাঁচমিশালি শাক হিসাবেও এটাকে খেয়ে থাকি। তো এভাবে আপনারাও করতে পারেন। তো বন্ধুরা, আমি দেখেছি আমার ভিডিওগুলো যারা দেখেন তাদের বেশিরভাগই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্রায় নব্বই ভাগ দর্শকই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাই অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন ভিডিওতে আমি কতগুলো শাক পেলাম। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ Bisuddhotar Sondhane YouTube channel থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আর একটি পরামর্শ, সবাই আগে ধুয়ে তারপরে শাকগুলো কাটা কাটতে বলবেন, কাটার পরে ধুইতে নিষেধ করবেন।